বাসায় গেস্ট আসলেই গেস্টকে বসিয়ে রেখে মাত্র 15 থেকে 20 মিনিটে তৈরি করে নিতে পারবেন এই মজার ডেজার্টটি। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। এই ডেজার্টটি যে একবার খাবে সে শুধু আপনার প্রশংসাই করবে। এটি বানানো খুবই সহজ আর অল্প উপকরণে এবং অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আজকের রেসিপি mango এবং ভ্যানিলার দুইটি লেয়ারে দারুণ মজার গ্লাস পুডিং। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ হয়েছিল। প্রথমেই একটা হাঁড়িতে মেজারমেন্ট কাপের 1.5 কাপ আমি গরুর দুধ নিয়েছি। এখানে আমি কাঁচা দুধটাই নিয়েছি, আপনারা চাইলে জাল করা দুধটাও নিতে পারেন। এখন এতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ agar agar powder. Agar agar পাউডারটা পুডিং জমতে সাহায্য করে। দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু পরিমাণে লবণ, এটা আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম 5-6 ফোঁটা পরিমাণে ভ্যানিলা এসেন্স। এখন একটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আগার আগার পাউডারটা কিন্তু ভালো মতো মিশাতে হবে যেন কোনো প্রকার দানা দানা না থাকে। এখন দুধের মিশ্রণটা চুলায় বসিয়ে অনবরত নাড়তে থাকবো। 3-4টা যখন বলক চলে আসবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তবে এটা আমরা যখন একটা গ্লাসে সেট করব সেই ক্ষেত্রে কিন্তু কুসুম গরম অবস্থাতেই গ্লাসে ঢালতে হবে। একদম ঠান্ডা করতে গেলে দুধের মিশ্রণটা জমে যাবে। তো আমি এখানে কিন্তু কুসুম গরম অবস্থাতেই দুটো গ্লাস এবং একটা বাটিতে ঢেলে নিলাম। আমি আজকে বাটি এবং গ্লাসে দুটাতেই পুডিং করে দেখাবো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে এই পুডিংটা সেট করে নিতে পারেন। এই দুধের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলেই একদম শক্ত হয়ে জমে যাবে। আপনারা এটা নর্মাল ফ্রিজে অথবা ফ্যানের নিচে রেখে দিলেই জমে যাবে। এটা দুধের মিশ্রণটাকে এখন আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখেছি, এটা সেট হতে থাকুক। আর এইদিকে আমি একটা আস্ত পাকা আম কিউব করে কেটে নিয়েছি। এখানে আপনারা যে কোনো সাইজের কিউব করে কেটে নিতে পারেন, তবে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আর এখানে একটা হাঁড়ি নিয়ে নিলাম আর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1.5 কাপ পানি। এখানে আমি নর্মাল পানিটা ইউজ করেছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখানে আমি 1/4 কাপ চিনি আর হাফ টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে পানিটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার চুলায় বসিয়ে অনবরত নাড়তে হবে। যখন 3 থেকে 4টা বলক চলে আসবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। আগার আগার পাউডার দেওয়ার পর খুব বেশি জাল করার প্রয়োজন হয় না, জাস্ট 3 থেকে 4টা বলক আসলেই নামিয়ে নিতে হয়। আর এইদিকে কিন্তু আমি ফ্রিজ থেকে দুধের মিশ্রণটা নামিয়ে নিয়েছি। দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, একদম শক্ত হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই দুধের পুডিংয়ের উপরে কিউব করা আমগুলো দিয়ে দিচ্ছি।
এই আমের টুকরোগুলো আপনাদের ইচ্ছে মতো আপনারা দিয়ে নিতে পারেন, যতগুলো ইচ্ছে। আমি এখানে সমানভাবে তিনটাতেই দিয়ে নিলাম। এখন ওই যে আগার আগার পাউডার জাল করা যে পানিটা ছিল সেই পানিটা আমের উপর ঢেলে দিচ্ছি। আর দেখবেন আমগুলো অনেকটা ভেসে উঠবে, তখন একটু চামচের সাহায্যে আমগুলো ছড়িয়ে দিলেই হবে। এখন ফ্যানের বাতাসে 2 থেকে 3 মিনিট রেখে এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এইদিকে দেখেন 10 মিনিট পর আমি ফ্রিজ থেকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গিয়েছে। আর এই পুডিংটা একটু হাত দিয়ে প্রেস করলেই দেখবেন সুন্দরভাবে উঠে আসছে। এই পুডিংটা কিন্তু খুব ইজিলি আপনারা তুলে নিতে পারবেন। এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিলেই হবে। এই পুডিংটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।